ইলিশ মাছের সরষে বাটা বা সরষে ইলিশ আমার আজকের রেসিপি। আমরা বাঙালি মাত্রেই এই লোভনীয় খাবারটির সাথে পরিচিত। এক একজনের রেসিপি এক এক রকম। আমি কিভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতায়। সাথে আছে আমি নন্দিনী। আসুন শুরু করি। প্রথমে ইলিশ মাছের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। ইলিশ মাছগুলো একটা বড় থালের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। আমি বেশ অনেকগুলো মাছ এখানে রান্না করব, সেই পরিমাণ করেই আমি সব কিছু দিচ্ছি। ইলিশ মাছের পিসগুলো একটা থালায় ছড়িয়ে দেওয়ার পরে ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ করে লবণ আর দেব কিছুটা হলুদ গুঁড়ো। ভালো করে মেখে নেব লবণ আর হলুদ মাছের গায়ে। তারপরে 10 থেকে 15 মিনিট এইভাবেই রেখে দেব। এতে করে যেটা হবে, মাছের ভেতরে লবণ খুব ভালো করে যাবে। এবার একটা মশলা তৈরি করব। সর্ষে বাটা বানাচ্ছি, সেই জন্য সর্ষে আমি শুধুই কালো সর্ষে ব্যবহার করলাম, সাথে স্বাদ মতো কাঁচা লঙ্কা আর লবণ। একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে কালো সর্ষের সাথে কিছুটা সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। এদিকে কড়াতে আমি তেল গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। ভেজে নেব বলতে শুধু এপাশ ওপাশ উল্টে ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ইলিশ মাছ ভাজা যাবে না। আবার একেবারে কাঁচা ইলিশ মাছ দিয়ে সর্ষে বাটা বানালে সেটাও আমার খেতে অতটা ভালো লাগে না। একটু এপাশ ওপাশ করে যদি মাছগুলোকে ভেজে নিয়ে এই ইলিশ মাছের সর্ষে বাটা বানানো যায়, তার স্বাদ কিন্তু খুবই ভালো ভালো হয়। আমি একই রকম করে সবগুলো ইলিশ মাছ ভেজে নেব। আমি অনেকগুলো মাছ রান্না করছি, সেই জন্য মাছ ভাজা আমি আর দেখালাম না। কড়াতে দিলাম ফোড়নে কালো জিরে, একটু বেশি করে কালো জিরে দিতে হবে। আর দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ও কালো জিরে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার আগে আমি কিন্তু কাঁচা লঙ্কাগুলোকে ফাটিয়ে দেব বা চিড়ে দেব, না হলে ফেটে গায়ে আসবে। কাঁচা লঙ্কা তেলে দিলে সুন্দর একটা গন্ধ আসবে, খেতে ভালো লাগবে। এবার যেটা দিলাম সেটা হলো জিরে বাটা আর হলুদ গুঁড়ো। আমি একসাথে গুলে রেখে দিয়েছিলাম, এটা পরিমাণ করে দিলাম। সর্ষে বাটা বানাতে গেলে এইভাবে জিরে বাটা আগে দিয়ে তারপরে আপনারা যদি সর্ষে বাটাটা দেন, তাহলে কিন্তু সর্ষে ইলিশের স্বাদ অনেকটাই ভালো হয়, বেশ সুন্দর হয় খেতে। আপনারা একবার করে, অনেকেই আছেন যারা শুধু সর্ষে বাটাই ব্যবহার করেন, জিরে বাটাটা ব্যবহার করেন না। আমার রেসিপিতে একবার করে দেখবেন। জিরে বাটা একটু ভেজে নিয়ে তারপর আমি সর্ষে বাটা দিয়ে দিয়েছি। সর্ষে বাটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি ভাজবো না, কেন কি সর্ষে ভাজলে তেতো লাগে। এবার আমি পরিমাণ করে জল দিয়ে দিয়েছি। বেশ অনেকক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দেব। মাছ দেওয়ার পরেও আবার অনেকটা সময় ধরে এটাকে ফুটিয়ে নিতে হবে। সর্ষে ইলিশের রেসিপি আমরা সবাই জানি, এক একজনের রেসিপি এক এক রকম। আমি কিভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। গরম গরম ভাতের সাথে এই সর্ষে ইলিশ খেতে যে কত ভালো লাগে সেটা তো আমরা সবাই জানি।
কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিলাম হাফ চামচ পরিমাণ চিনি। চিনি এই ঝোলের স্বাদটাকে ব্যালেন্স করবে।
ইলিশ মাছের ক্ষেত্রে যে কথাটা বলা যায় যে মাছ যদি খেতে ভালো হয় তাহলে যেমন করেই বানাই না কেন সেই মাছের ঝোল খেতেও ভালো হয়। আর যদি মাছ ভালো না হয় তাহলে যত ভালো করেই বানানো যাক না কেন ইলিশ মাছ কিন্তু খেতে ভালো লাগে না। অনেকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিয়েছিলাম। আর এখানে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, এটা দিতেই হবে। আবারও 2-3 মিনিট ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেল ইলিশ মাছের সর্ষে বাটা। গরম গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করবেন, খেতে খুবই ভালো লাগবে। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপি ও উপস্থাপনা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে আমার পাশেই থাকার অনুরোধ করব আপনাদের। তৈরি হয়ে গেল ইলিশ মাছের সরষে বাটা। গরম গরম ভাতের সাথে এর স্বাদ কত সুন্দর আমরা সবাই জানি। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।